চাকরি পরিবর্তন বা ইন্টারভিউ যেখানে যান না কেন, আপনাকে যেখানে যাচ্ছেন, যেখানে ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সেখানকার স্যালারির বাজেটটা জেনে যাবেন। কারণ একটা ইম্পর্টেন্ট টপিকস ওই ফ্যাক্টরির স্যালারি বাজেট। কারণ ওর চেয়ে কম স্যালারি দিবে না, ওর চেয়ে বেশি স্যালারি দিবে না। কারণটা এটা, ওই কোম্পানির একটা বাজেট থাকে এবং ওই কোম্পানিতে এক্সিস্টিং আপনার সেম ডেজিগনেশনে আরও লোক আছে। সুতরাং তার চেয়ে যদি স্যালারি আপনাকে কম দেওয়া হয়, তো আপনি যখন জয়েন করবেন তখন তার সঙ্গে আপনার একটা কম্পারেটিভ আপনি নিয়ে আসবেন মনে মনে যে আমি যে কাজ করি সেও সে কাজ করে, বাট আমার স্যালারিটা কম, কোম্পানি আমাকে ঠকিয়েছে। অথবা বেশিও দিবে না। কেন দিবে না? কারণ আপনি যখন জয়েন করবেন তখন ওই পুরাতন লোকটা বলতে পারে যে আমি অনেক দিন ধরে আছি, অথচ আমার স্যালারি বাড়ায় না, এনার স্যালারি বেশি দিল। এনিওয়ে, এই দুটো কারণ বাদে আরেকটা হলো কোম্পানির একটা বাজেট থাকে, প্রতিটা ডিপার্টমেন্ট, প্রতিটা ডেজিগনেশন ম্যানেজমেন্ট থেকে একটা বাজেট থাকে বা স্যালারি স্ট্রাকচার থাকে, সেটা অ্যাপ্রুভাল থাকে যে এই ডেজিগনেশনে এত স্যালারি, এই ডেজিগনেশনে এত স্যালারি। কারণ যে কোনো অর্গানাইজেশন বা প্রতিষ্ঠান একটা বিজনেস প্রতিষ্ঠান, যেখানে আপনি জব করেন, যেগুলো বিজনেস প্রতিষ্ঠান, যেখানে ব্যবসায়িক প্রতিষ্ঠান, যেখানে লাভ লসের হিসাব নিকাশ, সেখানে অবশ্যই কস্ট ক্যালকুলেশন করা হয় এবং টাকা পয়সার একটা হিসাব নিকাশ থাকেই। আপনাকে সেজন্য ওই বাজেটের সঙ্গে আপনার এক্সপেকটেশন না মিললে তারা আপনাকে নিতে পারবেন না। আপনি যত ভালোই ইন্টারভিউ করেন, যত ভালোই ইন্টারভিউ দেন, যত ভালোই হতে পারেন, আপনি যত কোয়ালিটি সম্পন্ন লোক হতে পারেন, তারা সহজে এটা নিবে না, নিতে পারে না। ওকে।